আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি ভাষায় ভার্ব তথা ক্রিয়া এটা একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ভার্ব বা ক্রিয়া কি? ভার্বটা হলো ফেল, আরবিতে বলে ফেল বা ক্রিয়া, অর্থাৎ কাজবাচক একটা শব্দ, যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় এবং তিনটা কাল অর্থাৎ অতীত, অনতীত, বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যতে তিনটা কালের যে কোনো একটা কাল পাওয়া যায় তাকেই ফেল বা ক্রিয়া বলে। এই ক্রিয়ার যে প্রকারভেদ অর্থাৎ ক্রিয়াটাকে সাধারণত চার ভাগে ভাগ করা হয়। একটা হলো অতীত, আর একটা হলো অনতীত, আদেশ এবং নিষেধ। অতীত, অনতীত, অতীতকে বলে মাদি, অনতীত এটা হলো বর্তমান, ভবিষ্যৎ। আমরা অনতীত বলতেছি, এটা বই পুস্তকের কোনো ভাষা না, এটা বোঝার সুবিধার জন্য। একটা হলো অতীত আর একটা হলো অনতীত, অর্থাৎ মাদি এবং মুদারে, এবং আদেশ এটা হলো আমর এবং নিষেধ নাহি। তাহলে চারটা ভাগে ভাগ করা হয়েছে, অতীত, অনতীত, আদেশ, নিষেধ। এখন মূল অক্ষর বা বর্ণের বিচারে এটাকে আরও দুইটা ভাগে ভাগ করছে, একটা হলো স্ট্রং ভার্ব আর একটা হলো উইক ভার্ব। স্ট্রং ভার্বটা কি? যেই ক্রিয়ার মধ্যে ওয়াও, আলিফ এবং ইয়া থাকে না সেটা হলো স্ট্রং ভার্ব। পক্ষান্তরে যদি ওয়াও, আলিফ, ইয়া থাকে তাহলে সেটা হলো উইক ভার্ব। যেমন ফা, আইন, লাম, এই তিনটাকে যদি একসাথে মিলা হয় তাহলে মিলানো হয় তাহলে হয় ফা আলা, ফা আলা। আবার আইন, লাম, মিম এই তিনটাকে একসাথে ভার্বে পরিণত করলে হয় আলিমা, আলিমা। তাহলে এই যে দুইটা ভার্ব দেখলাম ফা আলা, আলিমা, এই দুইটার মধ্যে আলিফ, অ, ইয়া এই তিনটার কোনো বর্ণ বা অক্ষর নাই, অতএব এটা একটা স্ট্রং ভার্ব। পক্ষান্তরে আলিফ, মিম, র, আ, ম, রা, ওয়াও, আইন, দা, ওয়াদা, ইয়া, সিন, রা, ইয়া ছাড়া এইগুলোর মধ্যে কোনো না কোনোটায় অ আছে, আলিফ আছে, ইয়া আছে। তো অ, আলিফ, ইয়া যদি থাকে তাহলে সেটা একটা দুর্বল ভার্ব বা দুর্বল ক্রিয়া, উইক ভার্ব। তাহলে এটা আমি দেখলাম যে এটা একটা উইক ভার্ব। এখন এই যে স্ট্রং ভার্ব, উইক ভার্ব বিবেচনায় বা যে বিবেচনায় হোক আমরা দুইটা সম্পর্কেই ধারণা লাভের চেষ্টা করব। সেটা হলো অতীত এবং অনতীত, অতীত এবং অনতীত, অর্থাৎ past, non past, not past যেটা আমরা বলতে পারি। তাহলে এই যে অতীত অনতীত, এই দুইটার মধ্যে এখন শুধু অতীতকাল সম্পর্কেই বোঝার ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভার্ব চেনার উপায় কি, অর্থাৎ একটা শব্দ দেখলে এটা কি ভার্ব না নন ভার্ব এটা বুঝবো কী হবে? প্রথমে একটা শব্দ দেখি, যেমন আছে এখানে আল কিতাবু, আল কিতাবু, তো ভার্বের শুরুতে আলিফ লাম থাকবে না, অর্থাৎ যদি ভার্ব হয় তাহলে আলিফ লাম থাকবে না। আবার কিতাবুন, ভার্বের শেষে তানভিন থাকবে না, তানভিন হলো দুই জবর দুই জের দুই পেশ, এটা থাকবে না। কিতাবাতুন, ভার্বের শেষে এই গোলতা থাকে না, তো গোলতা না থাকলে সেটা ভার্ব হবে। তো এখানে গোলতা আছে, হয়তো এটা ভার্ব না। আবার একটা ভার্ব হইতে হলে কমপক্ষে তিনটা বর্ণ বা অক্ষর থাকবে। এখন আমরা একটা শব্দ দেখি, এখানে একটা শব্দ আছে সিন মিম আইন, সা মি আ। তাহলে এই শব্দটা ভার্ব কি নন ভার্ব এটা আমরা বুঝবো কীভাবে? একটু যদি খেয়াল করি, এই শব্দটার শুরুতে আলিফ লাম নাই, অতএব এটা ভার্ব হতে পারে। এই শব্দটার শেষে তানবিন, দুই জবর দুই জের দুই পেশ নাই, অতএব এটা ভার্ব হতে পারে। তিন নাম্বার, এই শব্দটার শেষে গোলতা নাই, তাহলে এটা একটা ভার্ব হতে পারে। আর কমপক্ষে তিনটা বর্ণ বা অক্ষর থাকতে হবে। এই চারটা বৈশিষ্ট্য যদি উপস্থিতি না থাকে তাহলে সেটা ভার্ব হতে পারে। এখানে যেহেতু এই চারটার কোনোটাই নেই, অতএব এটা যে ভার্ব এটা প্রমাণিত হলো। এখন অতীতকালের যে ভার্ব আছে সেই ভার্বগুলোর রূপান্তরগুলো আমরা দেখি। যেমন সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এটা আমরা গত ক্লাসে বুঝেছি। এখন সে, এটা হলো হুয়া, তারা এটা আরবিতে বলে হুম, সে হলো হুয়া এবং তারা এটা আরবিতে বলে হুম। আন্তা এটা হলো তুমি, আন্তা তুমি, আন্তুম তোমরা, আন্তুম তোমরা, আনা আমি, আনা আমি, নাহনু এটা হলো আমরা। অর্থাৎ সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, হুয়া হুম, আন্তা আন্তুম, আনা নাহানু। এখন একটা শব্দ দেখি, নাসরুন অর্থাৎ সাহায্য করা। সাহায্য করা এটা একটা কাজ। এখন এই কাজটাকে যদি আমরা এই ছয়টা ব্যক্তিকে ভাগ করে দেই তাহলে কিভাবে হতে পারে? অর্থাৎ এই ছয়টা ব্যক্তিকে এই কাজটা যদি দেই তাহলে অনুবাদটা কিভাবে হইতে পারে? আমরা এই নাসরুনটাকে এখানে সবগুলা সামনে নাসরুনটা বসাইলাম এবং এটা প্রত্যেকটা সামনে একটা করে চিহ্ন অতিরিক্ত যোগ করলাম। অর্থাৎ শব্দটার শেষে আগে ছিল তানবিন নাসরুন, এখন এটার সাথে এটার সাথে জবর আছে, এটার সাথে শেষে আছে জবর, তাহলে এটা হলো না স র, না স র, শব্দের শেষে জবর আছে, তাহলে অর্থটা কি হবে? সে সাহায্য করেছে। আগে ছিল সাহায্য করা একটা কাজ, সেটার সাথে যখন একটা জবর করা দেওয়া হয়েছে তখন হচ্ছে নাসারা, এবং আমরা অর্থ করতেছি সে সাহায্য করেছে। যেটা বলছিলাম, সবাইকে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে কীভাবে হতে পারে। এখন সেকেন্ডটা তারা, এই ক্ষেত্রে শব্দের শেষে যদি অওয়ালিফ যোগ করা হয় তাহলে হচ্ছে নাসারু, অর্থাৎ তারা সাহায্য করেছে। অর্থাৎ ওয়াও আলিফ দেখলে আমরা এই হুম দিয়ে অর্থ করব, মানে তারা, তো তারা সাহায্য করেছে। আবার নাসার তা, আন্তায় শব্দের শেষে তা আছে, একটু মিল আছে, তাহলে তা তুমি, তা তুমি, তা তুমি, তো নাসার তা শব্দের শেষে তা যোগ করা হয়েছে, তাহলে হলো তুমি সাহায্য করেছো, তা তুমি, তুমি সাহায্য করেছো। আবার তুম, নাসার তুম, আনতুম তোমরা, আনতুম তোমরা, তুম আছে তো তুম যোগ করা হয়েছে, তাহলে হলো নাসর তুম, শব্দের শেষে তুম যোগ করা হয়েছে, তাহলে তোমরা, আনতুম তোমরা, তাহলে এখানে কি হয়েছে? তোমরা সাহায্য করেছো। আবার তু, আনা এই ক্ষেত্রে হবে তু, তু আমি, তো নাসার তু আমি সাহায্য করেছি, নাসার তু আমি সাহায্য করেছি। এরপর হচ্ছে না, নুনের সাথে একটা অতিরিক্ত আলিফ যোগ করেছে, নাসার না, নাসার না, অর্থাৎ আমরা সাহায্য করেছি। যে কথাটা বলছিলাম, এই সাহায্য করা এই ভার্বটার সাথে শব্দের শেষে শব্দের প্রান্তিকে এই চিহ্নগুলো যখন যোগ করা হবে তখন এরকম একটা রূপ হবে, নাসারা, নাসারু, নাসারতা, নাসারতুম, নাসারতু, নাসারনা। এবং যখন আমরা অর্থ করব তখন প্রথমটাকে জবর দেওয়া হয়েছে, এই জন্য সে দিয়ে অর্থ করব, সে সাহায্য করেছে, তারা সাহায্য করেছে। আবার যখন তুমি হয়েছে তখন তুমি সাহায্য করেছো, আগে ছিল সে, এখন হচ্ছে স, তুমি সাহায্য করেছো, তোমরা সাহায্য করেছো, আমি সাহায্য করেছি, আমরা সাহায্য করেছি। এখন এই আলামতগুলা চেনার জন্য আমরা কি করতে পারি, আমরা একটু দেখি। মনে রাখার জন্য সে যখন হবে তখন শব্দের শেষ জবর হবে, এবং তারা যখন হবে তখন হবে অ আলিফ, তারা যখন হবে তখন হবে অ আলিফ, এবং সে তাহলে শব্দের শেষে হবে জবর। তাহলে যখন জবর হবে তখন অর্থটা তুলব সে দিয়ে, সে সাহায্য করেছে, মূলটা হলো সাহায্য করা। আবার যখন অ আলিফ হবে তখন হবে তারা। আর তা তুম তু না, তা তুম তু না, জবর অ আলিফ, তা তুম তু না, মনে রাখার জন্য তা তুম তু না, তা তুম তু না, একদম সহজ, তা তুম তু না, আর জবর অ আলিফ। এভাবে অনুবাদ করা বা এভাবে বোঝা যেতে পারে। ইনশাআল্লাহ লাইভ ক্লাসে এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবো। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।